আসতে চারিদিকে।
আমৃত্যু কারাবাসের সাজা ঘোষণা করেন শিয়ালদা আদালতের বিচারক। প্রায় 8 মাস জেলে থাকার পর ফের নিজেকে বেকসুর খালাস বলে দাবি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। অনেক দিন পর আবার তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করছি। তো এই দেখো, এইদিকে হচ্ছে আজ মাটন, আর বৃষ্টি পড়ছে বাইরে। তো তোমাদের দাদা বলেছিল দেখি মাছ যদি কিছু পাই তাহলে নিয়ে আসবো। আমি বলেছিলাম তাহলে ইলিশ মাছ যদি পাও নিয়ে আসবে। তো বললি ইলিশ মাছ পাইনি, ঠিক আছে তাহলে মাটন নিয়ে চলে আসবে। মানে ভালোই হয়েছে, তো নিয়ে আসো। তো যাই হোক, সকালে রান্নাবান্না এদিকে কমপ্লিট করলাম। মানে কমপ্লিট বলতে ভাত, ডাল, ভাজা, চাটনি সব হয়ে গেছে। দিয়ে মাংসটা কষে প্রেশারে দিয়ে দিলাম। তো চলো এদিকে রান্নাবান্না হচ্ছে হোক, আমি ঘরের কাজগুলো ঝটপট করে করে নিই। তো ওই ঘরে বিছানাটা গুছিয়ে ঘরে চলে আসলাম। আর এই যে সকালবেলা 10-15 মিনিট হাতে সময় নিয়ে দুটো বেডরুম ক্লিনিং, ডাস্টিং সমস্ত কিছুটাই কমপ্লিট করে নেওয়া যায়। তারপরে বন্ধুরা সমস্ত কাজবাজ কমপ্লিট, স্নান কাচা করে চলে গেলাম সোজা ছেলেকে আনতে। তো এই যে এখন বাসে করে ফিরছি, বাসে এখন বসে আছি, টিকিট হয়ে গেছে। এবার তারপরে এলাম বাড়িতে, এসে দিয়ে দিলাম সমস্ত জামা কাপড়গুলো শোকাতে। আর বাইরের ওয়েদারটা দেখো কি পরিমাণ মেঘ করেছে দেখেছো? মেঘ তো করেছে করেছে, বৃষ্টিও যখন আসছে একদম ঝমঝমিয়ে বৃষ্টি আসছে। তারপরে এই যে জামা কাপড়গুলো দিয়ে দিলাম, মেলে দিলাম। তারপরে ওইদিকে স্কুলের ড্রেসগুলো ধুয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে বসে পড়েছিলাম খেতে। কি অন্ধকার হয়ে আছে দেখছো, মনে যেন সন্ধে হয়ে গেছে। কিন্তু না বন্ধুরা, আমরা এখনও খাওয়া দাওয়াই করিনি। স্কুল থেকে এলাম, ড্রেস দিলাম, ধুলাম, পুজো দিলাম, তারপরে বসলাম খেতে। তারপরে এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে তোমাদের চলো বাইরেটা দেখাচ্ছি। বিকেলে ছেলেকে নিয়ে বাস্কেটবলে যাবো। আর এরকম ওয়েদার থাকলে না একদম কোথাও যেতে ইচ্ছা করে না। কিন্তু দেখো পড়াশোনা, খেলাধুলা এগুলো তো আর বন্ধ করা যাবে না। বৃষ্টির সময় এখন বৃষ্টি হবে, তাই ভাবছি ওয়েদারটা একদম মেঘলা করে আছে, তো কিছু করার নেই। ভাবছিলাম, আবার ভাবছি কামাই করব। তো চলো দেখি রেডি হয়ে তারপরে যা হবে হবে। রোজ রোজ যদি বৃষ্টি হয়, ঝড় হয়, তো রোজ তো কামাই করা যাবে না, মাঝে সাঝে ঠিক আছে, তাও আমি করি না বন্ধুরা। কেন ছেলে আমার খুব বায়না করে যে মা যাবো যাবো। তো যাই হোক, বাচ্চা খেলতে যাচ্ছে, বাচ্চা পড়তে চাইছে, সেখানে মা বাবাকে তো একটু কষ্ট করতেই হবে। তো যাই হোক, ভাবনা ভাবনা চিন্তা করতে করতে লাস্টে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি অটো করে। এই দেখো, দেখছো কী পরিমাণ মেঘ করেছে। আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। আর আমার এইভাবে একটু ভিডিও করতে ভালো লাগে, তোমাদেরকে বলি। দেখছো বৃষ্টি এসেছিলো, প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো, মানে আমরা পৌঁছে গেছি, শুরু হয়ে গেছিলো বৃষ্টি, যেই ক্লাবে ঢুকেছি তারপরে জমজমিয়ে বৃষ্টি। তো যাই হোক বন্ধুরা, বাড়ি চলে আসলাম, এসে দিলাম সন্ধে। আর এই যে জামা কাপড় যা আছে আছে একটু উল্টে পাল্টে দিয়ে দিলাম। আর তারপরে বসলাম টিফিন মানে করতে। তোমাদের দাদা আসার সময় চপ নিয়ে এসেছিলো। আর এই বর্ষার সময় তো এই চপ, মুড়ি, তেলে ভাজা, চা এগুলো তো বেশ ভালোই লাগে, তাই না? তো যাই হোক, এদিকে খেলাম দিলাম। ছেলে এখন বসে পড়েছে পড়তে, এখনও ম্যাম আসেনি। আমি চলে এলাম একটু গোলাপ জামুন করতে। আর একটা মিষ্টির বানাবো বলে রেডি করেছি, তো এই রেসিপিটা তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করবো বন্ধুরা। এবারে মিষ্টিটা না, নতুন যে মিষ্টিটা রেডি মানে করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। তো এখন এই যে গোলাপ জামুন করে নিচ্ছি, এদিকে মেখে মানে বেলে গোল গোল করে শেপ দিয়ে এদিকে ছাঁকা তেলে ভেজে রসে দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে এখন ভেজে নিচ্ছি। এইভাবেই আমি বাড়িতে গোলাপ জামুন বানিয়ে নিই, খেতেও ভালো লাগে জানো তো, টেস্টও হয়। তারপরে এই দেখো ফাইনাল লুক। তারপরে বন্ধুরা রাত্রে পরোটা করলাম, রুটি করেছিলাম, তার সাথে ভাত ছিল। আর ওই যে দুপুরে বললাম খাসির মাংস হয়েছিল, সেটাও ছিল। তার সাথে ছিল কি বলতো মাছের ডিমের তরকারি, আবার ঘুগনি। তো এই যে এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটা অনেকটাই চলে আসলাম। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।